আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা, মা বা'দ। দ্বীনের জ্ঞান আহরণ, তার মানে ইলম শিক্ষা করা আর দাওয়াতি কাজের নিয়মের সাথে সংশ্লিষ্ট কিছু কথা। এর আগে কিছু ভূমিকা লাগে। ভূমিকার মধ্যে আজকে এই নতুন করে যে কথাগুলো আবার রিপিট হয়েছে, দেওবন্দের তৎকালীন সময়ের প্রিন্সিপাল বর্ষিয়ান আলেম, ভারতবর্ষের, তাদের সমাজে অনেক বড় আলেম, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ক্ষেত্রে যে এত দিনহীন এটা তো আর সবাই জানে না। উনি বলছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে আছে যে কাপড় যদি পরিষ্কার থাকে তাইলে সেই কাপড় পরিষ্কার থাকা পর্যন্ত আল্লাহর জিকিরে নিমগ্ন থাকে। এই হাদিসটা তো আমার মনে হয় না যে আমাদের সালাফি ঘরানার কোনো একজন প্রাথমিক ক্লাসের ছাত্র ধরতে তার সমস্যা হবে যেটা হাদিস না, অথচ দেওবন্দের এত মানে উঁচু মানের আলেম। তার চেয়ে আরো বড় সমস্যা ওনার কিতাবের মধ্যে আছে যে মারিয়াম আলাইহিস সালামের কাছে জিবরিল আমিন আসেন নাই, আসছিলেন শবিহু মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের নবী দুরূদ পড়েন আর সাথে সাথে বলেন যে নাউজুবিল্লাহ, এর থেকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক এবং এর থেকে মারিয়াম আলাইহিস সালাম মুক্ত, এবং এই কাজ আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে পাঠান নাই। এইভাবে করে একজন বড় থেকে বড় আলিম পাক ভারতের, তাদের মুখ দিয়ে এগুলো কথা বের হতে পারে। এগুলো আমি সামান্য খালি ধারণা দেওয়ার জন্য যে আমাদের পরিস্থিতি কি। ঠিক তদ্রূপ আমাদের বর্তমানে খুব প্রসিদ্ধ এবং নেটের নেট দুনিয়ায় মানে যাতে বলে যে ধুলা ধুলা তোলা, একেবারে প্রকম্পন সৃষ্টি করা, কম্পন সৃষ্টি করা এবং মানুষের মনের ভিতরে তারা বলছেন যে কলিজা বিদ্ধ হয়, ভালো কথা, যেগুলো ভালো কথা সেগুলো তো হবেই, কিন্তু যদি এখানে খারাপ কিছু থাকে তাও সেটা টেনে টেনে বের করতে হবে। এটা হলো যারা জানেন তাদের দায়িত্ব, তাদের আমানত, কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার জন্য জবাবদিহি করতে হবে। মানে খুব জোরে সুরে বলা হলো, প্রশ্নের মধ্যে পড়া হচ্ছে যে জিন থেকে বাঁচার পাপ, তো ওটাকে আগে শুধরানো দরকার। সে কি পাপ জিজ্ঞাসা করছিল বা লিখতে ভুল করলো কি এটা এরকম, সে বাঁচার উপায়, তো এখানে পাপ বলে ওইভাবে রেখে দেওয়া আছে। এরপরে উত্তর দেওয়া হচ্ছে খুব মানে গলার জুড়েই যে তিনটা জিনিস, এই তিনটা জিনিস তো সবসময় পড়বে, আয়াতুল কুরসি, সূরা বাকারার শেষ দুই আয়াত, এক হাদিসে আসছে যে শেষ, এখানে তো ওটা বলাও হয় নাই যে তিন তিন রাত্রি যদি ওই শেষ দুই আয়াত পড়া হয় জিন থাকে না, কিন্তু এতেও কাজ হয় না। সেই জন্যে আরেক হাদিস সেখানে যেতে হবে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সূরা বাকারা থেকে শয়তান পালায় এবং জাদুকররা পর্যন্ত সেটা থেকে কি করে সাবধান থাকে, তার মানে সেটাকে ভয় ভয় করে বা তারা সেখানে অপারগতা প্রকাশ করে। তো পুরা সূরা ফাতিহা পড়ে, সূরা বাকারা পড়েই কাজ হয় না, সেখানে দুই আয়াত পড়ে ওই ওই হাদিসটা বললে তাও হইতো না, এখানে শুধু ওই শেষ দুই আয়াত পড়া হবে। আর নাস ফালাক এখলাস, নাস ফালাক এখলাস এটা তিনবার পরে হাতে ফু দিয়ে শরীর এর মর্দন করা হবে, আবার এটা করা হবে, আবার এটা করা হবে, এভাবে তিনবার। এটা হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল। এটা বরং তদবিরে আসে না, এটাকে বলা হয় তাসবিহ, মানে নিছক ইবাদত। কিন্তু এটাকেই শুধুমাত্র আওয়াজ একটু জোর করে দিয়ে মানুষের জিন তাড়ানোর ব্যবস্থা বলে দেওয়া, তাইলে এটা হলো আপনার এখানে আরেকটা সমস্যা, যে দিনহীন এবং রিক্তহস্ত এবং ইলমের ক্ষেত্রে দলিলের এবং প্রমাণের এবং এর এর বহর মানে উপস্থাপন হচ্ছে ঠিকই, সাধারণ মানুষ বুঝতেছে না জানি খুব রিভাইজ দেওয়া হলো, ওই আমাদের বাড়িতে সকাল বিকাল খাবার, সকাল বিকাল খাবার, আর এখানে সেই সকাল সেই দুপুর আর সেই খাবার, তাড়াতাড়ি আপনার এখানে আসেন। ঘটনা ওইটার সাথে মিলে যাচ্ছে, কাউকে আমি কোনো উদাহরণ দিচ্ছি না, কিন্তু যারা এগুলো থেকে এইভাবে বুঝেন তাদের জন্য এটা না বললে তো হয় না, উদাহরণ ছাড়া অনেকে বুঝে না। জাদু লেগেছে, জিন ভূত, এমনকি বদনজর, এটার জন্যে শেষ পর্যন্ত সালাফ থেকে আসছে। শেখুল ইসলামও উল্লেখ করেছেন, দুই শেখুল ইসলাম হাদিসের শারহ এর জগতে শেখুল ইসলাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ, আর ফিকহ সহ হাদিসের মধ্যে তাফসিরের মধ্যে শেখুল ইসলাম, সবচেয়ে বড় কথা আকীদার মধ্যে ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তার মাজমুল ফাতাওয়ার মধ্যে উল্লেখ করেছেন যে কঠিন অবস্থা ধারণ করলে ওগুলো আবার সূরা ফাতিহা সহ তিন তিনবার, তাতে না হলে সাত সাতবার, একবার না হয় কয়েকবার পান করা মানে পড়া লাগে, তারপরে পানি পান করার জন্য ফু দেওয়া হয়, তারপরে আবার ওইটা সাতটা বড়ি পাতা আনা হয়। বুখারী শরীফের হাদিসের মধ্যেই আছে যে আপনার সাত কলসি থেকে পানি আনা, ওইটার থেকে এখন আমাদের লোকজন বলে যে সাতটা পুকুর, কারণ ওখানে কলসির উদ্দেশ্য হলো আলাদা করা। তো যাই হোক, আলাদা হলেই হয়ে গেল, পুকুর শর্ত নয়। বৃষ্টির পানি হলে আরো ভালো, ওইদিকে জমজম পানি যদি আরো ভালো, কারণ তার মধ্যে কি আছে, বারাকা আছে, তার মধ্যে শিফা আছে। এগুলো হলো পথ্য, মানুষকে বলে দিতে হয়, না বললে আমি ঝটপট করে বলে দিচ্ছি, আপনারা আরো ভালো করে এগুলো জানবেন। এই বিষয়ে যেগুলো বই লেখা আছে, এই বিষয়ে আলোচনা আছে, সেখান থেকে আপনারা নিবেন। এত বড় একটা জটিল সমস্যা, ওটাতে সমাধান না হওয়ার কারণে মানুষ কবিরাজের বাড়িতে যায়। তো এগুলো একটু খেয়াল রাখা দরকার, কমন সেন্স থাকা দরকার। এইভাবে করে মানে কথা যদি শরীয়তে ইসলামিয়ার মধ্যে লঙ্ঘন হয়, তো এটা কি কি এইভাবে বলবৎ রাখা যাবে না? এটাকে চেষ্টা করতে হবে প্রাণান্তকর যে না এটা সংশোধন করা, নিজের থেকে যদি না হয় অন্যরা বলে দিবে। এইভাবে দুনিয়ার আসমান মধ্যরাত থেকে খুলে দেওয়া হয়, এটা একটা ইঙ্গিত, এটা আয়োজন শুরু হচ্ছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আসেন কখন? শেষ তৃতীয়াংশে, মধ্যভাগ থেকে তারাবি তাহাজ্জুদের নামাজ, তাও তখন কিয়ামুল লাইল বলা হবে। আর কেউ ঘুমায় যদি উঠে তাহাজ্জুদের নামের মধ্যে পড়বে, কিন্তু উত্তম আরেকটু পরে। এখানেই যে যা চায় সব নিয়ে যাবে, একেবারে ফিক্সড। এভাবে দোয়া কবুলের তো সব সময় এটাই হবে, আমরা আশা করতে পারি আল্লাহ কবুল করবেন। আচ্ছা গেল এটা, আল্লাহ ডাকতেছেন, এটা আসল দোয়াটা কিন্তু আমার ওইটাই ছিল, মনে রাখবেন আমার বিষয় ওইটাই ছিল। আমি ওইটা থেকে কেন্দ্র করে এদিকে আসছি, যেহেতু মাঝখানে এই জিনিসগুলো কানে আসছে এবং দেখলাম যে এগুলো সংশোধনী দেওয়া ছাড়া এটা উপায় নাই। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বাঁচতে হবে। তো এটাকে অন্য ভাষায় আমি বলতে পারতাম, এই জন্য কোনো ভাষাতে আমি না গিয়ে আমার অনুভূতির কোনো ধরনের সেখানে আপনার যাকে অভিব্যক্তি না ঘটিয়ে শুধুমাত্র বিষয়টা আমি বলে যাচ্ছি, তার মধ্যে কোনো শব্দ দিয়ে যদি হয় তাও আপনারা এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কথা কোনটা সঠিক সেটা জানার জন্য আপনারা একটু প্রস্তুত থাকবেন, এটা আমার একটা আবেদন থাকলো। আল্লাহ রাব্বুল আলামিন এই সময় দোয়া কবুল হওয়ার একটা সম্ভাবনা আছে, যথেষ্ট আশা আছে, কারণ আল্লাহ ডাক দেন দুনিয়ার আসমানে এসে কেউ কি চাওয়ার আসো, দোয়া করার আসো, ক্ষমা চাওয়ার আসো, কিন্তু বলা হবে যে এখানে পেয়েই যাবে। আবার একটা পাপ আছে, হ্যাঁ, রাতের কারণে যদি বোঝা যেত ওই সময় বলা হচ্ছে যে ওই মানুষটা পাপে লিপ্ত, তো ও পাপ ওই অবস্থায় তার দোয়া করারই তো তার মহাপাপ। শুধুমাত্র একটা লোকের দোয়া কবুল হবে না বলে বলা হলো, জিনা এই পাপের সাথে যেই সম্পৃক্ত, সম্পৃক্ত তার মানে এখনো এই এই এটা এখানে সে লিপ্ত যে তা না, এই লোকের দোয়া কবুল হবে না, এটা কোথা থেকে পাওয়া গেল? এটা তো কোনো আসমানে কোনো জমিনে কোনো জায়গায় পাওয়া যায়। দোয়া তো মুশরিকেরও দোয়া কবুল হয়। দোয়া করতে গিয়ে ইনকাম যদি হারাম হয়, এই একটা জিনিস আছে। আরো আনুষঙ্গিক প্রাসঙ্গিক অনেক কথা আছে, সরাসরি হিট করে আঘাত হানে, ওটা হলো ইনকাম হারাম হলে। আর আরেকটা হলো সে নিজের দোয়ার মধ্যেই পাপের কথা আল্লাহর কাছে চাচ্ছে, আর না হলে রক্তের সম্পর্ক কাটার কথা সে চাচ্ছে, বা এটাও এখানে আসতে পারে যে রক্তের সম্পর্ক কেটে রাখছে। ব্যভিচারের সাথে সংশ্লিষ্ট একটা মানুষের দোয়া কবুলই হবে না। আপনি ব্যভিচারকে ভয়াবহ বোঝানোর জন্য শত কথা বলেন, আয়াত বলেন, হাদিস বলেন, তাও রুলের ভিতরে বলতে হবে, এইভাবে না, রুল লঙ্ঘন করে না। আবার এরপরে বলাই হচ্ছে যে এখন চলছে চলছে এগুলো শব্দ এইভাবে বলা, এটা বেমানান। পাপ তো সারা দেশ ছয় লাখ, সারা পৃথিবী লালে লাল পাপে, কিন্তু উপস্থাপনা এটা যদি ওইভাবে যদি হয়, তো দুইটা জিনিসকে এখানে হিট করে। একটা হলো পাপীদেরকে এবং এটার উপস্থাপনাকে ঘৃণ্যতম করে তোলা। এটা যদি পাপকে ঘৃণা জন্মানোর জন্য হয় তো এটা এইভাবে না, এটা অন্য অন্য প্রসঙ্গ। আয়াত আনেন, হাদিস আনেন, ঘটনা আনেন, এই পাপ করতেছিল সে ওই সময় ধ্বংস হয়ে গেছে, তাকে পাকড়াও করা হয়েছে, এগুলো বলতে পারলে বলেন, তা না হলে এইভাবে নয়। আর আরেকটা হলো যে ইসলামকে এখানে কালারিং করা হচ্ছে, এবং যেই পাপকে যতটুকু ইসলাম মারাত্মক বা তার ভয়াবহতা তুলে ধরে নেই, আমি নিজের থেকে আমার পকেট থেকে হায়ার করে সেটাকে সেইভাবে তুলে ধরার চেষ্টা করছি, ওটা কঠিনকালও হবে না। এই উপস্থাপনাগুলো বাদ দিতে হবে, এবং কেউ যদি বাদ না দেয় তাহলে এগুলো শোনার থেকে আপনাদেরকে দূরে থাকতে হবে। আমি আহ্বান জানাচ্ছি, উদাত্ত আহ্বান জানাচ্ছি, স্বনির্বন্ধ নিবেদন জানাচ্ছি।
এরপরে আমাদের অনেক ডিগ্রিধারী ছেলে, এরা ডিগ্রি অর্জন করতেছে বড় বড় ইউনিভার্সিটি থেকে, ডক্টরেট ডিগ্রিধারী। মাজাহির শিরক, শিরকের প্রসঙ্গে মাজাহির শব্দ আসার পরে যদি সে এটা না পড়তে পারে বলে মুজাহির, ওরে আবার গিয়ে ওই যেই প্রতিষ্ঠান থেকে পড়ে মদিনা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করছিল, অ্যাপ্লাই করেছিল, প্রবেশ পত্র দাখিল করেছিল, এখানে মানে ভর্তি হওয়ার জন্য আবার ওখানে যাওয়া লাগবে। ইউনিভার্সিটির নামে এভাবে খান খান করা যাবে না, মুজাহির পড়লে হবে না। ঠিক তদ্রূপ চাশতের সালাহ বলবে বারো রাকাত, ওকে আবার ফেরত যেতে হবে। যেই প্রতিষ্ঠান থেকে আসছে সে আমাদের প্রতিষ্ঠান থেকে আসুক, অন্য যে কোনো প্রতিষ্ঠান থেকে আসুক, সরকারি বেসরকারি, ও হবে হবে না হবে না। চাশতের সালাত বারো রাকাত এখন পর্যন্ত বলতেছে, আবার ডক্টরেট ডিগ্রিধারী নাম নাম এসে গেছে। আবার কয়েকদিন আগে আরো অনেক কিছু বলা হয়েছে, আমি আমি বলতে চাচ্ছি না যাতে আপনারা জিনিসটা ওইভাবে না নেন, কারণ মানুষ বসে আছে ওইভাবে নেওয়ার জন্যে, ভুলভাবে নেওয়ার জন্যে। এবং জামাতে সালাত এটা যদি ওয়াজিব হয়, ওয়াজিব ছেড়ে দেওয়ার কারণে সালাত হবে না সেটা বলা হবে না, কশিনকালেও নয়। ওয়াজিব ছেড়ে দেওয়ার কারণে এটা বলা হবে যে তার জামাত ছেড়ে দেওয়ার গুনাহ তার আমলনামা জমা হবে, আবার সালাত সে পড়ছে তার সওয়াব হবে। এটা কতবার বলা হয়েছে আমার এখানে ক্লাসের, আমার ক্লাসের কোর্সে যে ছাত্ররা থাকে, মসজিদে যেই মুসল্লিরা আলোচনা শুনে তারা আলহামদুলিল্লাহ এই মাসলা বলতে পারবে। ইউনিভার্সিটি, মদিনা ইউনিভার্সিটি ডক্টরেট ডিগ্রি নেওয়ার পর যদি এইরকম মাসআলা বলে, সেটা লজ্জাস্কর। এটা হলো সংক্ষিপ্ত ভূমিকা। আমি এরপরে আরেকটা ভূমিকায় যাচ্ছি, ওইটা আরো জরুরি। আর এটার আগে আয়াত পড়তেছি যে কেন আজকে আমাদের বলতে হবে। সূরা রাদের সতেরো নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন, আম্মা জাবাদু ফায়াযহাবু জুফাআ ফায়াযহাবু জুফাআ ওয়া আম্মা মা ইয়ানফাউন নাস ফায়ামকুথু ফিল আরদ। যা কিছু ফেনা, এখানে উদ্দেশ্য হলো শক, শক সন্দেহ, অনিশ্চিত, ইনসুর না হয়ে বলে দেওয়া, এটা উড়ে চলে যাবে, উধাও হয়ে যাবে। আর যেটা মানুষকে উপকার দেয়, আর উপকার দেবে কোনটা? প্রকৃত ইলম, দলিল নির্ভর কথা, কোরআন ও সুন্নাহ ভিত্তিক কথা, সালফে সালেহিনদের তাদের সেই বুঝ অনুযায়ী, কর্মপন্থা অনুযায়ী কোরআন থেকে আহরণ করা যেই মধু, এটা হলো ফায়ামকুথু ফিল আরদ, ভূমিতে এঁটে থাকবে, গেঁথে থাকবে, সেটে থাকবে, স্থির থাকবে, স্থায়ী থাকবে, বলবৎ থাকবে, অটল থাকবে, অনড় থাকবে, জাতিকে উপকার দিবে, দেশ তৈরি করবে, জাতি গঠন করবে, পৃথিবীর মানুষকে উপকার দিবে। এই পর্যন্ত তার উপকার শেষ না হয়ে পরকাল পর্যন্ত মানুষকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। ওয়া আম্মা মা ইয়ানফাউন নাস ফায়ামকুথু ফিল আরদ, এটা ভূমিতে এটা গ্রথিত থাকবে, সেটা স্থায়ী থাকবে, স্থির থাকবে। দুনিয়াতে মানুষের কিছু গ্রহণযোগ্যতা পেয়ে যাওয়া, বাহবা পেয়ে যাওয়া, এটা এর ভিতরে শামিল নয়, এটা আরো উল্টা, এটা হলো আরো প্রতারণা। ওই লোক নিজেও ধোঁকাগ্রস্ত হচ্ছে, অন্যরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে, ওইটা নয়, এখানে এটা উদ্দেশ্য নয়। সেজন্য উপকারী কোনটা সেটা বলতে গিয়ে যেটা বলছিলাম যে হাফিজ ইবনে হাজার আসকালানি রাহিমাহুল্লাহ হাদিসের ভাষ্য এই এই জগতে বিশেষ করে বুখারীর মাধ্যমে তিনি ফাতহুল বারী লিখে যেই আলহামদুলিল্লাহ গ্রহণযোগ্যতা পেয়েছেন, এই দেখেন এখানেও কিছু কথা আছে। আরেকটা ফাতহুল বারী আছে ইমাম ইবনে রজবের, ইনি তারও আগে মারা গেছে, দুনিয়াতে এসেই মারা গেছে, হয়তো জীবদ্দশা পাইছেন কিন্তু উনি অনেক আগে সাতশো পঁচানব্বইতে উনি মারা গেছেন।
আর ইনি হলো সাতশো ওই পঞ্চাশ একটু বেশি আকবর এই এই দুনিয়া থেকে বলে আসছেন, আটশো সাড়ে আটশোর দিকে ওনার দুনিয়া থেকে বিদায় নেওয়া। উনি পরের, উনি আগের, তারও কিন্তু হুবহু এই নামে ফাতহুল বারী আছে। এবং এই ফাতহুল বারীতে যা আছে আল্লাহু আকবার, বিশেষ করে সালাফের ইলম, হীরা মণিমুক্তা প্রবাল পান্না, অবাক হয়ে যাবেন, তার মধ্যে কিছু একটা আছে। হাসান বসরি বলছেন যে মা তুলিবাতিল জান্নাতু ইল্লা বিল ইয়াকিন ওমা ওয়ালা হুরিবা মিনান নার ইল্লা বিল ইয়াকিন ওমা উদ্দিয়াত ওয়ালা উদ্দিয়াতিল ফারাইদু ইল্লা বিল ইয়াকিন ওমা সুবিরা আলাল হাক্কি ইল্লা বিল ইয়াকিন। এটা হাসান বসরি থেকে নিয়ে আসেন ইমাম ইবনে রজব, তার প্রথম খণ্ডের ফাতহুল বারীর প্রথম খণ্ডের পনেরো পৃষ্ঠায় এটা নিয়ে এসেছেন। এর আগে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু কথা নিয়েছেন আল ইমান আল ইয়াকিনু কুল্লু, সাহাবী থেকে ওই কথাটা এসেছে। এটা হলো ওই প্রথম খণ্ডের চোদ্দ পৃষ্ঠায়। ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ সাহিত্যিক মানুষ ছিলেন, প্রথমেই তিনি আরবি ভাষার উপর ব্যুৎপত্তি লাভ করেন, এরপরে তিনি মুহাদ্দিস হন, সেই সাথে শাফি ফিকহের উপরে তিনি ব্যুৎপত্তিও লাভ করেন। এরপরে তার সবচেয়ে বড় বিশেষজ্ঞতা হাদিসের উপরে। আল্লাহু আকবার। তো এত সন্দেহ নেই, কিন্তু আলেমগণ বলেছেন যে ইমাম ইবনে রজব রাহিমাহুল্লাহ ফাতহুল বারী যদি বাজারে আগে এসে যেত তাইলে ওই জায়গাটা এখন যেটা ইবনে হাজার রাহিমাহুল্লাহ ফাতহুল বারী দখল করেছে সেটা ওইটা দখল করতো। কিন্তু এটা হিকমতুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন হিকমত, আল্লাহই ভালো জানেন। আলেমরা পড়ে, আলেমরা দেখে, আর ইবনে রজব রাহিমাহুল্লাহর এখলাসের কথা দেখেই তারা এই কথা বলেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হতে পারে এখলাসের কারণে তার বান্দাকে ওইভাবে আড়াল করে রেখেছেন অনেকটা, তার ইলম থেকে জাতি বঞ্চিত নয়, কিন্তু ফাতহুল বারীর মাধ্যমে যেতটুকু ইবনে হাজার থেকে মানুষ নিচ্ছে এবং যা পরিচিত তার লাভ হয়েছে, এটা ইবনে রজব তো ওইভাবে হয় নাই। এবং এটার একটা ঘটনা আছে, আরেকদিন সময় থাকলে বলবো, আজকে এটা বলতে পারছি না। তার এখলাসের যে একটা মহিমা, এটা ঘটেছে অন্য কোনো আলেমের জীবনীতে সেটা পাওয়া যায় না। সুফিয়ান সৌরি থেকে তিনি নিয়ে এসেছেন, এই কথাটা ওনার বই আছে, লাউ আন্নাল ইয়াকিনা ওয়াকাআ ফিল কলবি কামা ইয়ানবাগি লাতারাতিল কুলুব ইশতিয়াকান ইলাল জান্নাতি ওয়া খাউফান মিনান নার। আল্লাহু আকবার। এটাও ইবনে রজব রাহিমাহুল্লাহ ফাতহুল বারীর প্রথম খণ্ডের পনেরো পৃষ্ঠায় বলছেন, যদি আশানুরূপ মানুষের অন্তরে ইয়াকিনটা বদ্ধমূল হয় তাহলে পরে ইয়াকিনের মাধ্যমে মানুষের অন্তঃকরণগুলো উড়ে যেত আনন্দে জান্নাতে যাওয়ার জন্যে এবং জাহান্নামের ভয়ে। ইয়াকিন এমন একটা জিনিসের নাম, এটা তিনি বিশদভাবে আলোচনা করেছেন এবং খুব সুন্দরভাবে তিনি এটাকে খোলাসা করেছেন, যেটা অন্য কিতাবে পাওয়া বড় দুষ্কর এবং পাওয়াই যায় না। ভূমিকা, যেহেতু দ্বিতীয় ভূমিকা চলছে, তাহলে হাফিজ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ সাহিত্যিকতা দেখেন, উনি বলেছেন তার ভূমিকাতে এই ফাতহুল বারীর ভূমিকায়, ফাইন্না আওলা মা সুরিফাত ফিহি নাফাইসুল আইয়ামি ওয়া আলা মা খুসসা বিহি বিমাজিদিল ইহতিমামি আল ইশতিগালু বিল উলুমি শারঈয়্যাতিল মুলতাকা আন খায়রিল বারিয়্যাহ ওয়া লা ইয়ারতাবু আকিলুন ফি আন্না মাদারাহা আলা কিতাবিল্লাহিল মুক্তাফা ওয়া সুন্নতি নবিয়্যিহিল মুস্তাফা ওয়া আন্না বাকিয়াল উলুমি ইম্মা আলাতুন লিফাহমিহা ওয়া হিয়া আদ-দাল্লাতুল মাতলুবা আও আজনাবিয়্যাতুন আনহা ওয়া হিয়া আদ-দাররাতুল মাগলুবা। কি কথা, আমি শুধু খোলাসাই বলবো। তিনি বলতে চাচ্ছেন যে যেই জিনিসের জন্য সময়টা অতিবাহিত করা হবে তার মধ্যে সর্বোত্তম জিনিস হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আগত মহাগ্রন্থ আল কোরআন করিম থেকে আহরিত ইলম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আগত সেই সুন্নাহর ইলম, এবং এছাড়া যে জ্ঞানটা আছে সেই জ্ঞানটা হলো হয়তোবা ওইটা থেকে জ্ঞান আহরণের অস্ত্র, হাতিয়ার। তার মানে আগেও বলা হয়েছে উসুলুল ফিকহ, প্রিন্সিপালস অফ জাসপ্রিডেন্ট। ঠিক তদ্রূপ হাদিস বোঝার জন্যে, শুদ্ধাশুদ্ধি নির্ণয় করার জন্যে আসমাউর রিজাল একটা শাস্ত্র তৈরি করা হয়েছে, একটা আলহামদুলিল্লাহ আলিমগণ এটা উদ্ভাবন করেছেন এবং স্থির করেছেন। তারপরে উলুমুল হাদিস, মুস্তালাহুল হাদিস আরেকটা বিদ্যা তৈরি করেছেন। আবার এখান থেকে মাসআলা নিতে গেলে যেটা শুনলেন একটু আগে, প্রিন্সিপালস অফ জাসপ্রিডেন্ট ফিকহের সাথে ঠিক আল কওয়াইদুল ফিকহিয়া, আপনার ফিকহের বিষয়ের গ্রামার্স, আল্লাহু আকবার, এগুলো বলেছেন যেটা হলো অস্ত্র। ওইটা যদি হয় তাহলে উনি বলছেন এটা হলো আদ-দাল্লাতুল মাতলুবা, অনুসন্ধানীয় অনুসন্ধানীয় আপনার হারানো সম্পদ, ইলম অর্জন করতে গেলেও লাগবে। আমাদের ওই যে একটু আগে বললাম যে ফতোয়ার অবস্থা, এটা এই কারণে যে ওনাদের মুখে শুনেছি তারা বলেছে তাকরিবুত তাহজিব ওনার একটা কিতাব, ওইটা দেখে আরেকটা কিতাবের নাম তাদরিবুর রাওয়ি ইমাম সুয়ুতির, হাদিসের নাকি শুদ্ধাশুদ্ধি নির্ণয় করে ফেলা হয়, হাদিসের বর্ণনাকারী কোনটা বিশুদ্ধ কোনটা অশুদ্ধ, বিশ্বস্ত কোনটা অবিশ্বস্ত, এবং এর ভিত্তিতে হাদিস শুদ্ধ অশুদ্ধ বলে দেন। তাইলে বুঝাই গেল হাদিসের এখানে প্রথম ক্লাসের বিদ্যাটাই আদায় করা হয় নাই, হক তো আদায় করা দূরের কথা, আর চলে গেছেন উনি চূড়ার মধ্যে ইউনিভার্সিটি লেভেলের বিদ্যা বিতরণ করতে। সাধারণ মানুষ ওইটাকেই মনে করছে ইউনিভার্সিটির বিদ্যা, আর লুফে নিচ্ছে এবং বলতেছে যে এনার বক্তৃতা এরকম, ওনার আলোচনা এরকম, ওনার বিষয়টা হলো একেবারে ইউনিভার্সিটি লেভেলের। তারা প্রাইমারি প্রাইমারির ছাত্র না, তারা এখন আপনার বিচার করতেছে আলিমদেরকে নিয়ে কার মান কতটুকু। এই হলো আরেকটা ফিতনা, এটা কঠিন ফিতনা, কিয়ামত যে খুব কাছে এসে গেছে, এটার একটা জাজ্জল্যমান প্রমাণ। তো যাই হোক, আজকে যেটা বলতে গেলাম সেটাই শুনেন এখন। আল্লাহ নবী সাহেব বলছেন দোয়া উল মাকরুব, মুসলিম শরীফের হাদিস, বিপদগ্রস্ত ব্যক্তির দোয়া হলো আল্লাহুম্মা রাহমাতাকা আরজু। এটা কিন্তু এটা হলো আজকের বিষয়, ওটা ছিল ভূমিকা, কিন্তু ওইটাতে আপনার জন্য অনেক কিছু আছে। হে আল্লাহ, আমি আপনার রহমত কামনা করি, আশা করি, আল্লাহুম্মা রাহমাতাকা আরজু। বিপদে পড়লে কি দোয়া পড়বেন এটা? ফালা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইন, আপনি আমার উপরে আমার চোখের পলক পরিমাণ কোনো জিনিস ন্যস্ত করেন না।
আসলিহ লি শা'নি কুল্লাহ, আপনি আমার সকল কাজ, আমার সকল বিষয়কে শুধরিয়ে দেন, সংশোধন করে দেন, সুন্দর করে দেন। লা ইলাহা ইল্লা আন্ত, আপনি ছাড়া সত্যিকার কোনো মাবুদ নেই। শেষের কথাটা এমন কথা যেন ছেলেকে বারবার বলতে দেখে বাপ বলল যে বাবা এত কিছু চাও কেন, তোমার বাবার তো সামর্থ্য সীমিত, আর তোমাকে তো অনেক কিছু দেওয়া হচ্ছে, এই বয়সে এত কিছু চাওয়া ঠিক না, অমুক এটা চায় না, এটা অনেক কিছু। এক এক পর্যায়ে তিনি বিরক্ত হয়ে বললেন। ছেলে কান পেতে শুনে শেষে গিয়ে বলে যে বাবা আমি ভুল করে থাকলে মাফ করে দিও, তবে আমার চাওয়ার একটা যৌক্তিকতা হলো এই যে এই পৃথিবীতে আমি যতদিন পর্যন্ত আমি নিজে কর্মজীবনে পদার্পণ করব না, আমার লেখাপড়া শেষ হয় নাই, চাকরি বাকরি হতে বা ব্যবসা ধরি নাই, আমার তো আসমানে আল্লাহ আর জমিনে তুমি ছাড়া তো চাওয়ার কোনো জায়গা নেই। বাপ কি বলবে? যেই বিরক্তি নিয়ে ছেলেকে বকাঝকা করেছিল, এই কথা শোনার পরে কি বলবে? বলবে যে বাবা আমারও ভুল হয়ে গেছে, তবে তুমি একটু সময় নিয়ে স্পেস দিয়ে আর একটু পরিমিত করবা, কারণ এটা তোমার লাভ হবে, কারণ এগুলো বেশি হলে বাবা লেখাপড়া হয় না, বুঝাইয়ে বলবে ঠিকই, কিন্তু শেষে দেখা যাবে বাপ আরো বেশি কান্নার ঝড়ে এবং অশ্রু সজল হয়ে জর্জরিত হয়ে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ যখন শেষে বলছেন, অথচ আরেকটা দুয়াতে আছে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। আর শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তার ফতোয়াতে এখানে দুই দোয়াকে একসাথে করে ফেলেছেন, যে কোনো কারণে হতে পারে ইলতিবাস হয়েছে। লা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বলে লা ইলাহা ইল্লা আনতা, এর বিরহমাতিকা আস্তাগীস বলেছেন। আর সেটার উপর ভিত্তি করে আমাদের সমাজের বর্তমান যিনি ধর্ম উপদেষ্টা, তার একটা কথা ভাইরাল হয়েছিল যে এটা বললে শেষ রাতে আল্লাহর কাছ থেকে এমন একটা কিছু পাওয়া যাবে যেটা হলো অভাবনীয়, অচিন্তনীয়। ভালো কথা, যেহেতু আল্লাহ দুনিয়ার আসমানে আর বান্দা চাচ্ছে, আমি বলতে চাচ্ছি শুধু হাদিসটা ফলো করলেই তো হলো, ওটা আলাদা, ওটা নেন ইয়া হাইয়ু কাইয়ুম আস্তাগীস, তারপরে আসলিহ লিসানি কুল্লাহ বলেন, তারপরে আলিজু ইয়া ইয়াজাল জালাল ইকরাম হাদিসে আসছে, বারবার বলেন ইয়া জাল জালাল ইকরাম, ইয়া জাল জালাল ইকরাম। কিন্তু এটা তো স্বয়ংসম্পূর্ণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে বিপদগ্রস্ত ব্যক্তির দোয়া, এইটা আল্লাহুম্মা রাহমাতাকা আরজু, ভালো করে মনে রাখেন, আল্লাহুম্মা রাহমাতাকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইন আসলিহ লি শা'নি কুল্লাহ লা ইলাহা ইল্লা আন্ত, এটাই যথেষ্ট না। এবং এটা উদাহরণ শুনেন ওইভাবে যেটা বললাম একটু আগে যে ছেলের আর বাপের যে ঘটনা, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা যখন বিপদগ্রস্ত অবস্থায় আর শেষ রাতে উঠেছে, ওই রাতে আল্লাহ দুনিয়ার আসমানে আসেন, আসার পরে ডাক দেন তাকে, মানে বান্দার জন্য আহ্বান করার ব্যবস্থা করে থাকেন তিনি। চাওয়ার থাকলে চাও, দোয়া করার হলে দোয়া করো, ক্ষমা ভিক্ষার হলে তাও করো। কেন? চাওয়া তো হলো নাম ধরে ধরে আল্লাহ এটা চাই, এটা এতটাই, এতটুকু, এটা এভাবে শেষ হয়ে যাক, ওই শত্রুটা আমার থেকে পিছিয়ে হটুক, আল্লাহ এটা মানে আমার থেকে চুপ হয়ে যাক, না হলে ওরে তুমি সাইড করে দাও। চাওয়া দোয়া ব্যাপক দুনিয়া আখিরাতের যত কল্যাণ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। اللهم آت نفوسنا تقواها وزكيها أنت خير من زكاها أنت وليها ومولاها. اللهم انفعني بما علمتني وعلمني ما ينفعني وزدني علما. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. উদাহরণ, এগুলো সব দোয়া। আল্লাহ বলছেন যে এগুলো বলো, তোমার কি প্রয়োজন, এখন কোন সমস্যা ফিল করতেছো, আমাকে ধরে ধরে সেটাও বলো। আর এই সব কিছু হলেও হবে না, তোমার যদি পাপের ময়লা সাফ না হয় বান্দা, তাইলে তুমি ঠেকে যাবা, তুমি কঠিন ঘাটে গিয়ে আটকা পড়ে যাবা, তুমি শাস্তির সম্মুখীন হয়ে যেতে পারো। এই জন্য আমি আল্লাহ বলে দিচ্ছি, আল্লাহর পক্ষ থেকে বলানো হচ্ছে যে আলা হালমি মুস্তাগফিরিন ফাগফিরালাহ, কেউ কি ক্ষমা চাওয়ার আছো, আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করেও দিয়ে যাব। তো ওইটা বলতেছিলাম কোনটা, বিপদগ্রস্ত ব্যক্তি এই দোয়া যখন বলতেছে আল্লাহুম্মা রাহমাতাকা আরজু, আর সাথে সাথে খেয়াল করে দেখছে যে আমার আল্লাহ তো দুনিয়ার আসমানি, আল্লাহু আকবার, আর কি চাই, আর কি প্রয়োজন। উদাহরণ হলো যে কঠিন সমস্যা, একজন মানুষ আটকা আছে, ওই সমস্যায় ঘেরা আছে, এই সময় তাকে যে সবচেয়ে বেশি সাহায্য করতে পারবে, হঠাৎ করে সেই লোক এসে ডেকে বলছে তোমার কি সমস্যা, কেমন আছো? ওটা সেই সমস্যা না বললে খালি যদি বলে যে কেমন আছো, খালি সালামটা দেয়, আর সে চিনতে পারে যে ওই মানুষের আওয়াজ, সে আশ্বস্ত হয়ে যায়, আর তার চিন্তাই থাকে না, আর বলাই বাদ দিয়ে দেয়। তাহলে আল্লাহ দুনিয়ার আসমানে, আর তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তিনি বলে দিয়েছেন দোয়াউল মাকরুব, বিপদগ্রস্ত বিপর্যস্ত ব্যক্তির দোয়া হলো এইটা এইটা। তাহলে হুবু এখান থেকে আল্লাহুম্মা রাহমাতাকা আরজু থেকে লা ইলাহা ইল্লা আনতা, যেটা উদাহরণ বলেছিলাম যে ওই ছেলে যেমন উত্তর দিয়েছিল, বাবা আমার তো দুনিয়াতে তুমি ছাড়া চাওয়ার কেউ নাই, এখানে লা ইলাহা ইল্লা আনতা শাব্দিক অর্থ তো এটাই হবে, আল্লাহ ছাড়া সত্যিকার অর্থ কোনো মাবুদ নেই। কিন্তু এখানে এই বিপদগ্রস্ত ব্যক্তির এখানে অর্থ কি হবে? এখানে অর্থ হবে আল্লাহ তুমি সত্যিকার অর্থে মাবুদ, যে তোমাকে ছাড়া তো আমার এই বিপদ দূর করার জন্যে আমার এপিল করার, আমার আবদার রাখার, আমার আরাধনার, আমার প্রার্থনার, আমার দোয়া করার, আমার সেই তোমার কাছে সেই আরজু জানানোর, কাকুতি মিনতির, আমার মিনতির স্বরে বলার, আমার সেই অনুনয় বিনয় করার আর তো কোনো জায়গা নেই। এখানে হলো লা ইলাহা ইল্লা আনতার মর্মার্থ হলো এইটা। কি অবস্থা হবে? এই দোয়া কি ফেরত যাবে? এই দোয়া ফেরত যাবে না। বাস্তব অভিজ্ঞতা আজকে ফজরে বাংলা এটা বলা হয়েছিল, উর্দুতে বলা হয় নাই। এরপরে আরেকজন প্রশ্ন করার পরে যখন এটা বলা হলো, উদাহরণ আমি শেষ করতে পারি নাই, হাত দিয়ে মুখটা ডেকে ঢুকরে কাঁদতেছে, একাধিকবার কাঁদতেছে, ইমোশনাল হয়, ইন্ডিয়ান হয় পাকিস্তানি মানুষ হবে। মানুষকে আপনি বুঝাই দেন, যদি আপনার পকেট থেকে কিছু বলতে হয় উদাহরণ দিয়ে খোলাসা করে দেন, আমার আল্লাহর কালাম খোলাসা করে দেন। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা, তিনি হলেন খায়রুল আনাম এবং সারা বিশ্ববাসীর জন্য তিনি রাহমাতুল্লিল আলামিন হিসাবে প্রেরিত। এছাড়া তো আমার নবীর উম্মতের কোনো কাণ্ডারি নাই।
ভান্ডারি থাকতে পারে, কান্ডারি তো নাই। আজকে পীর নামের কান্ডারি তৈরি হওয়ার পাশাপাশি সালাফি দাওয়াতের দোহাই দিয়ে একদল কান্ডারি সেজে ওই ভান্ডারির কাজ তারা শুরু করে দিয়েছে। নিজের পকেট থেকে হায়ার করে তুলে এনে কথা বলে, আল্লাহর দিকে সম্বন্ধিত করে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে সম্বন্ধিত করে। এটা অত্যন্ত দুঃখজনক, এটা লজ্জাস্কর এবং এটা অসহনীয়। এটা হলো আল্লাহ রব্বুল আলামিনের কাছে অমার্জনীয়। যারাই এগুলো জানবে তারা ধরে ধরে এগুলো বলে দিবে। আমি আপনাদের সামনে দেওবন্দি ঘরানার আলিমের কথা বলেছি, আমাদের ঘরানার বড় ডিগ্রিধারীদের কথা বলেছি, আমি নাম নেই নেই। এখানেও প্রসিদ্ধ বাঘা বাঘা রাঘব বোয়াল মার্কা যারা, এদের নাম নিয়েছি। কিন্তু এদের ফতোয়া যদি আমি সবগুলো আঁটি, রাত্রি আজকে এখন রাত এখন আসে নাই, আসবে শেষ হবে, আসবে শেষ হবে, সপ্তাহ যাবে, মাস যাবে, এই ফিরিস্ত এখনো শেষ হবে না। তার মধ্যে উদাহরণস্বরূপ আছে যে বাজারের বড় মাছটা যদি পচে যায় আর ধনী মানুষ বিশ হাজার টাকা নিয়ে বাজারে না যায়, ওই লোকের ঠিকানা জাহান্নাম, ওই লোকের ঠিকানা জাহান্নাম। এই ফতোয়া দিয়ে আল্লাহর কাছে পার পাওয়া যাবে তো? একটু পৌঁছাই দেন। কারো যদি দরদ থাকে এই ধরনের মানুষের সম্পর্কে, আপনার আসলেই দরদ থাকে, আপনি যদি এদের ভক্ত হন তো ওইভাবে হন যে ওকে জাহান্নামের আগুন থেকে রক্ষা দেওয়ার চেষ্টা করেন, বাঁচানোর চেষ্টা করেন। এগুলো কথার কারণে আল্লাহ পাকড়াও করলে কিন্তু বাঁচার উপায় নাই, বাঁচন নাই, সেচন খাওয়া, এক কদম অগ্রসর হওয়ার কোনো উপায় নাই। তাহলে পরে আসুন মহাগ্রন্থ আল কোরআন থেকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সুন্নাহ থেকে দাঈ ইলাল্লাহ কিভাবে ইলম আহরণ করবে এবং কিভাবে ইলম বিতরণ করবে। আমার এখান থেকে অকিঞ্চন মানুষ, আমি অসহায়, দিনহীন, রিক্ত হস্ত, আমার কোনো পুঁজি নাই, কিন্তু এগুলো দেখলে মনে হয় যে কিছু বলতে হয়, সেজন্য কিছু বললাম। আর শেষ কথা, আমার মূল বিষয় মনে রাখবেন, দোয়া উল মাকরুব বলে বিপদগ্রস্ত বিপর্যস্ত ব্যক্তির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস আপনাকে উপহার দিয়েছি, এটা আপনাকে মুখস্থ করতেই হবে। তারা যদি নিজস্ব কথার প্রতি এই কথা বলে যে করতেই হবে, বলতেই হবে, আমি কেন বলতে পারবো না যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আপনাকে মুখস্থ করতেই হবে? কারণ এটা না করতে গিয়ে মানুষ আজকে মাজারে যাচ্ছে, এটা না করে মানুষ আজকে তাবিজ তোমারের কাছে যাচ্ছে, এটা না করে মানুষ আজকে কবিরাজের কাছে যাচ্ছে, তান্ত্রিকের কাছে যাচ্ছে, যে ইমান রেখে আসতেছে, তার স্ত্রী পরিবারের ইজ্জত রেখে চলে আসতেছে, দিন দুনিয়া সব হারাচ্ছে। অতএব আমি আপনাকে বলবো, বিপদগ্রস্ত প্রায় সব মানুষই, অসুখে আক্রান্ত প্রায় সব মানুষই, আপনাকে এই দোয়া মুখস্থ করতেই হবে। শেষবারের মতো আমি আবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা রাহমাতাকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তারফাতা আইন আসলিহ লি শা'নি কুল্লাহ লা ইলাহা ইল্লা আন্ত। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।